এত বড় সাহস এই মেয়ের, আমাকে এবং তোমাকে জুতা ছুঁড়ে মেরেছে। এই মেয়ে কে? কি হলো? এই মেয়ে, তুমি কে?
আমি কে সেটা আমাকে জিজ্ঞেস না করে আপনার পাশে থাকা আপনার স্বামীকেই জিজ্ঞেস করুন।
কি ব্যাপার সূর্য, তুমি দাঁড়িয়ে আছো কেন? বলছো না কেন এই মেয়ে কে?
আমি কি করে বলবো এই মেয়েকে?
কি ব্যাপার সূর্য, তুমি আমাকে চিনতে পারছো না? আচ্ছা মানলাম তুমি আমার সাথে তোমার জীবনের কিছু রঙিন মুহূর্ত কাটিয়েছো, এই জন্য হয়তো এখন আমাকে চিনতে পারছো না। কিন্তু এই যে বাচ্চাটা, যে বাচ্চার জন্য তুমি আমাকে বিয়ে করেছিলে, যে বাচ্চাকে তুমি তোমার পিতৃ পরিচয় দিয়েছিলে, আজকে সেই বাচ্চাকে তুমি ভুলে গেলে। তুমি তোমার নিজের রক্তকে অস্বীকার করছো। আর এই যে আপনি, আপনি কিভাবে এমন একটা কাজ করতে পারলেন? আমার তো মনে হয় যে দোষটা ওর না, দোষটা আপনারই। আপনিও তো একটা মেয়ে মানুষ, তাই না? একটা মেয়ে হয়ে কিভাবে অন্য একটা মেয়ের সংসার আপনি নষ্ট করতে পারেন? একটা মেয়ের তো উচিত একটা মেয়ের পাশে থাকা, একটা মেয়েকে সাহায্য করা, আর আপনি কিনা সেখানে অন্য একটা মেয়ের সংসার নষ্ট করে দিচ্ছেন। আপনি কি জানেন আপনি শুধু আমার জীবনটা নষ্ট করছেন না, সাথে আমার এই বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট করছেন।
আমি একটা মেয়ের জীবন নষ্ট করেছি? এই মেয়ে, তুমি কি বলছো?
শুনুন তাহলে, ভার্সিটি থেকে ওর সাথে আমার পরিচয়। আমাদের সাত বছরের রিলেশন ছিল বিয়ের আগে। আর বিয়ের আগেই অ্যাক্সিডেন্টলি এই বাচ্চাটা আমার গর্ভে আসে। ও আমাকে বারবার করে বলেছিল আমি যেন বাচ্চাটা নষ্ট করে দিই, কিন্তু আমি কিভাবে মা হয়ে এমন একটা কাজ করতে পারি আপনিই বলুন। আর আমার ফ্যামিলির চাপে পড়ে এক প্রকার ও আমাকে বিয়ে করে, শুধুমাত্র এই বাচ্চাকে পিতৃ পরিচয় দেওয়ার জন্য। কিছুদিন সংসারের পরেই ও আমাকে রেখে এখানে চলে আসে, আর আপনাকে বিয়ে করে, তাও আবার আমাকে না জানিয়ে। ও ভেবেছিল যে এখানে আপনাকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করবে, আর আমি কিচ্ছু জানতে পারবো না, আমি এখানে কখনোই আসতে পারবো না। কিন্তু ওর এই ধারণাটা যে ভুল, সেটা আজকে আমি প্রমাণ করে গেলাম। আসলে দেখুন, আমার কোনো ইচ্ছে ছিল না এখানে আসার, আমি শুধুমাত্র এসেছি ওর মুখোশটা খুলে দিতে, কারণ ও আমার জীবনটা নষ্ট করেছে। আমি জানি না আমার পরে ও আরো কতগুলো মেয়ের জীবন নষ্ট করবে।
কি আপনি ধরে নিলেন আমি আপনার জীবন নষ্ট করেছি? না, আমি আপনার জীবন নষ্ট করিনি, কারণ আমি তো জানতামই না ও বিবাহিত।
আসলে ওর সাথে আমার একটা সম্পর্ক ছিল, বিয়ের আগে একটা ভুল হয়ে গেছে। আর তুমি তো জানো আমি তোমাকে অনেক ভালোবাসি, আর ওকে আমি ছেড়ে দিয়েছি তো, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। এখন থেকে আমি তোমাকে অনেক ভালোবাসি।
বিয়েকে কি মনে করো, ছেলে খেলা? মেয়েদের জীবন কি তোমাদের কাছে তুচ্ছ মনে হয়? এই যে এই মেয়েটাকে তুমি বিয়ে করেছো এবং তোমার বাচ্চা এই মেয়ের কোলে, এই মেয়ে বাচ্চা নিয়ে কোথায় যাবে বলো তো? তুমি আমাকে জানাওনি তোমার যে আর একটা বউ ছিল, এটা তুমি অন্যায় করেছো আর আমাকে ঠকিয়েছো তুমি। ছি ছি ছি, ভুলটা আমারই হয়েছে। তোমাকে বিয়ে করার আগে তোমার বিষয়ে যাচাই বাছাই করে নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা আমি করিনি। আমি তোমাকে ভালোবেসেছি আর আবেগের বশে আমি তোমাকে বিয়ে করে ফেলেছি, আর এটাই আমার মস্ত বড় ভুল ছিল। বোন, I am sorry, আমি তোমার সংসার ভাঙতে চাইনি। বিশ্বাস করো, আমি যদি বিন্দু পরিমাণ জানতাম ও ম্যারিড, তাহলে আমি কোনো দিনও আমি এই সংসারে ঢুকতাম না, কারণ আমি একটা সংসার নষ্ট করতে চাই না। এটার বিরুদ্ধে আমি। তুমি আমাকে ক্ষমা করে দাও বোন।
না না, আপনি কেন আমার কাছে ক্ষমা চাইছেন? উল্টো আমারই ক্ষমা চাওয়া উচিত। আসলে আমি আপনার সাথে খুব খারাপ ব্যবহার করে ফেলেছি। আমি ভেবেছিলাম যে আপনি হয়তো সবকিছু জেনে শুনেই সূর্যকে বিয়ে করছেন। আমি ভেবেছিলাম যে আপনিই হয়তো জেনে শুনে আমার সংসারটা নষ্ট করার চেষ্টা করছেন। এই জন্য আমি এরকম মিসবিহেভিয়ার করে ফেলেছি। আপনি আমাকে মাফ করে দিবেন। যাই হোক, অনেক কথাই তো বলে ফেললাম, আজ তাহলে আমি আসি।
দাঁড়ান, কোথায় যাবেন আপনি? আপনি কোথাও যাবেন না, আপনি এখানেই থাকবেন, কারণ আপনার একটা বাচ্চা আছে। এই বাচ্চা নিয়ে আপনি কোথায় যাবেন? আমি ওকে বিয়ে করেছি ঠিক আছে, কিন্তু আমাদের জীবনটা এখনো শুরু হয়নি। আমি চাইলেই ওর চাইতে ভালো একটা ছেলে দেখে বিয়ে করতে পারবো, কিন্তু আপনি আপনি তো সেটা পারবেন না। তাই আমি চাই ওকে আমি ছেড়ে দেব। ওর মতন একটা ফ্রডের সঙ্গে আমি তো কখনো সংসার করতে পারবো না, এত কিছু জানার পরে।
উর্মি, বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি, আমি ওকে চাই না, আমি তোমার সাথে সংসার করতে চাই।
ও আচ্ছা, ওকে চাইবে কি করে? কারণ ও তো গরিব ঘরের মেয়ে, আর আমি তো বড় লোকের মেয়ে। আমার বাবার তো অনেক টাকা পয়সা আছে, তাই না? শোনো, ও দুর্বল হলেও আমি কিন্তু দুর্বল না, আমার বাবার অনেক ক্ষমতা আছে। তুমি যদি এই মেয়েটাকে মেনে না নাও তাহলে আমি বাবাকে এক্ষুনি কল দিব, আর বাবাকে কল দিয়ে তোমাকে পুলিশে ধরিয়ে দিব। আমরা দুজনে যদি এক হয়ে তোমার নামে মামলা করি তাহলে কি হবে বুঝতে পারতেছো? আশা করি বুঝতে পারতেছো। সারা জীবন জেলের ঘানি টানতে হবে। একে তো তুমি আমাকে বিয়ে করেছো, ওর অনুমতি নাওনি, এটা একটা অপরাধ করেছো। আর তুমি যে বিবাহিত সেটা আমাকে জানাওনি, এটাও আর একটা অপরাধ করেছো। তুমি বুঝতে পারতেছো যে তোমার কি হবে?
না না, এইটা কখনোই সম্ভব না। যে পুরুষ একবার আমাকে ছেড়ে অন্য নারীকে বিয়ে করতে পেরেছে, সে যে তৃতীয়বার আবার বিয়ে করতে পারবে না তার তো কোনো গ্যারান্টি নেই। আমি চাই এই বাচ্চাকে আমি আমার মতন করে মানুষ করব। ওর কোনো বাবার পরিচয়ের প্রয়োজন নেই।
কে জানি, বলতে তো আর পারবো না। হয়তো আমার বাচ্চা ওর সাথে থেকে বড় হলে আমার বাচ্চাও বড় হয়ে ওর মতনই হবে। তাই আমি চাই না যে এমন একটা বাবার পরিচয় আমার সন্তান বড় হোক। আমার সন্তানকে নিয়ে আমি খুব ভালো থাকবো। আপনি এই সংসারে থাকুন, আমার কোনো প্রয়োজন নেই এমন সংসারের। আর তাছাড়া আমি লেখাপড়া জানি, আমি আমার জীবনযাপন খুব সুন্দরভাবেই করতে পারবো। আসি।
আমিও তোমার সঙ্গে সংসার করব না। এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, কারণ বাড়িটা হচ্ছে আমার। আমি ভেবেছিলাম এই মেয়েটার দিকে তাকিয়ে আমি এই বাড়িটা ছেড়ে দিয়ে চলে যাব, কিন্তু এই মেয়েটাই যেহেতু চলে গেছে, তোমার মতন একটা নেমোখারামকে এই বাড়ি দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। এখান থেকে চলে যাও ঘাট ধাক্কা দেওয়ার আগে। আর হ্যাঁ, এরকম ভুল আর কখনো করো না। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে।